শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। দু হাজার ছাব্বিশের যে রাশিভিত্তিক ফলাফল সেই নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব, কিন্তু দু হাজার ছাব্বিশের ওভারঅল যে গ্রহ সন্নিবেশের যে চিত্র সেটাও আমাদের একটু আলাদা করে জেনে নিতে হবে। দু হাজার ছাব্বিশের প্রথমার্ধ আর সেকেন্ড হাফ দুটোর মধ্যে কিন্তু বেশ কিছুটা পার্থক্য থাকবে। First half of twenty twenty six আমরা বিশেষ কিছু স্ট্রং ট্রানজিটস পাচ্ছি এবং ষোলোই জুলাই অবধি একটা সৌরমণ্ডলে কালসর্পযোগ সংগঠিত থাকবে। দু হাজার ছাব্বিশের তেইশে ফেব্রুয়ারি থেকে ফার্স্ট মার্চ এই যে টাইমটা, এই টাইমটাতে একটা বিশেষ আমরা সৌরমণ্ডলে একটা একাধিক গ্রহের একটা সংযোগ পাব, যেটা ভীষণ পাওয়ারফুল হতে চলেছে। এই সময় আমরা এই সংযোগের মধ্যে বক্রগতির বুধকেও পাব। তেইশে ফেব্রুয়ারি থেকে এই যে সংযোগ শুরু হবে পয়লা মার্চ অবধি, এরপর কিন্তু পুরো ষোলোই জুলাই অবধি গিয়ে কালসর্পযোগ সংগঠিত থাকবে এবং এই সময়ের মধ্যে মঙ্গলের ভীষণ ক্রিটিক্যাল ট্রানজিটস থাকছে। সুতরাং ওভারঅল কিন্তু একটা সাবধানতার বিষয় বিশেষভাবে আমাদের মান্যতা দিয়ে ফলো করতে হবে। দু হাজার ছাব্বিশে অন্যান্য বছরের মতোই যে গ্রহণগুলো সংগঠিত হবে সেটা নিয়েও আমাদের একটু জানা দরকার। সতেরোই ফেব্রুয়ারি প্রথম গ্রহণ দু হাজার ছাব্বিশের সূর্যগ্রহণ অ্যানিউলার লুনার এক্লিপস ভারতবর্ষে দৃশ্যমান নয়। Third March partial lunar eclipse, এটা ভারতবর্ষে দৃশ্যমান। এই দুটো এক্লিপস কিন্তু সৌরমণ্ডলে কালসর্পযোগ সংগঠিত হওয়াকালীন এই গ্রহণ কিন্তু ঘটতে চলেছে। বারোই আগস্ট পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, total solar eclipse, extremely powerful, তবে এটা ভারতবর্ষে দৃশ্যমান নয়। সাতাশ আর আঠাশ এই অগস্ট এই দুটো দিনকে অবলম্বন করে পার্শিয়াল লুনার এক্লিপস, এটাও কিন্তু ভারতবর্ষে দৃশ্যমান নয়। কিন্তু প্রথম দুটো এক্লিপস, একটা অ্যানুলার সোলার এক্লিপস আর একটা পার্শিয়াল লুনার এক্লিপস, এই দুটো কিন্তু আমাদের কালসর্প যোগের মধ্যে সংগঠিত হবে এবং তার মধ্যে থার্ড মার্চের এক্লিপসটা, গ্রহণটা কিন্তু ভারতবর্ষে দৃশ্যমান।
এবার এই দু হাজার ছাব্বিশে আমরা গ্রহরাজ শনির যে অবস্থান পাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। Saturn will remain in the twelfth house of the zodiac. দ্বাদশ ভাবে শনি অবস্থান করবে। তো দ্বাদশ ভাব মীন রাশি, জলতত্ত্ব, মোক্ষ পুরুষার্থের তিরিশ ডিগ্রি, এবং শনি হচ্ছে কিন্তু সেই রিলিজ, সেই ফ্রি ফ্রম বন্ডেজ, ডিট্যাচমেন্টের গ্রহ, এবং সেই কিন্তু সেখানে বসে থাকছে। সুতরাং বিশেষভাবে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে কিন্তু আমাদের ইমোশনাল কার্মিক রিলিজ হবে, তার জন্য কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে। শনি কিন্তু আমাদের বিশেষ অগ্নি পরীক্ষা নিতে চলেছেন। এবার সাড়ে সাতি ঢাইয়া যাদের আছে বা যাদের মীন রাশিতে শনি জন্মকালীন আছে, যাদের স্যাটার্ন রিটার্ন চলছে, বা যাদের শনি জন্মকালীন কন্যায় আছে, স্যাটার্ন অপোজিশন স্যাটার্ন, বা যাদের শনি বৃষতে আছে, স্যাটার্ন দৃষ্টি প্রদান করছে, বা শনি যাদের ধনুতে আছে, স্যাটার্ন স্কোয়ার স্যাটার্ন, তাদের জন্য অবশ্যই পরীক্ষাটা একটু বেশি কঠিন। কিন্তু এই যে house of emotion, twelfth house, এটা সাবকনশিয়াস, অবচেতন মন। সুতরাং বিশেষভাবে নানান রকম কার্মিক সিডস কিন্তু স্প্রাউট করবে, অনেক কার্মিক চার্নিং হবে, এবং চার্নিং মন্থন হওয়া মানেই কিন্তু হলাহল প্রথমে আসবে, এবং সেই হলাহলকে আমাদের পান করতে জানতে হবে, শিখতে হবে, প্রস্তুতি নিতে হবে। প্রচুর কার্মিক রিলিজ হবে, প্রচুর রিলেশনশিপস, অনেক সম্পর্কে একটা বিচ্ছেদ, একটা দূরত্ব তৈরি হবে, বহু মানুষের গৃহ থেকে বহু দূরে যাওয়ার পরিস্থিতি তৈরি হবে। এই শনি দু হাজার ছাব্বিশের সেকেন্ড হাফে জুলাই থেকে কিন্তু বক্রগতিতে যাবে। তখন শনির ভূমিকা আরও প্রবল, আরও শক্তিশালী, এবং তখন এই কার্মিক রিলিজগুলো বিশেষভাবে আমরা আরও জীবনে প্রত্যক্ষ করব। যা কিছু আমাদের জীবনে অপ্রয়োজনীয়, আউটডেটেড, সব কিন্তু আমাদের জীবন থেকে শনি একটা বিতাড়িত করবে। There will be an exodus and exit. এবার এই এক্সোডাস, এই এক্সিট আমাদের কিন্তু কষ্টদায়ক হবে, কঠিন হবে, কারণ আমাদের একটা ইমোশনাল অ্যাটাচমেন্টটা ভীষণ স্ট্রং। তো সেই জন্য আমাদের কিন্তু বিশেষভাবে প্রস্তুতির প্রয়োজনীয়তা আছে। এই শনির ভূমিকা এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট এবং বছরের প্রথমার্ধে এই কালপুরুষের দ্বাদশে যে মঙ্গল শনির যোগটা হবে সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মঙ্গল শনির যোগ সেকেন্ড এপ্রিল থেকে ইলেভেন্থ মে, এই ফেজটা কিন্তু ভেরি ভেরি ক্রুশিয়াল। এবং এই ফার্স্ট হাফে রবি, বুধ, শুক্র, মঙ্গল সব ওই কালপুরুষের দশম, একাদশ, দ্বাদশ দিয়ে ট্রানজিট করবে। সুতরাং একটা ক্লাস্টার অফ প্ল্যানেটস কিন্তু তৈরি হবে, একাধিক গ্রহের সংযোগ হবে এবং ভীষণ স্ট্রং এনার্জি কিন্তু রিলিজড হবে। তো এই স্ট্রং এনার্জির জন্য কিন্তু আমাদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে। দু হাজার ছাব্বিশ শুরু হবে দেবগুরু বৃহস্পতিকে আমরা বক্রগতিতে দেখব কালপুরুষের থার্ড হাউসে এবং রাহুর সঙ্গে অ্যাসপেক্ট এক্সচেঞ্জ থাকবে। সুতরাং একটা এই দুটো এয়ার সাইন যে কানেক্টেড হয়ে যাবে, বায়ু রাশি কানেকশন হবে, সুতরাং নানান রকম যোগাযোগ, কানেকশন, কমিউনিকেশন এইসব বিষয়গুলো কিন্তু থাকবে। এবং আমাদের মন মানসিকতার মধ্যে এই যে বাত দোষ যেটা আয়ুর্বেদের, এটা কিন্তু বিশেষভাবে অ্যাগ্রাভেটেড হবে, ট্রিগার্ড হবে। সুতরাং আমাদের মন মানসিকতার মধ্যে ভীষণ চাঞ্চল্য, বিক্ষিপ্ত ভাব থাকবে। তো এই বিক্ষিপ্ত ভাব, এই চাঞ্চল্য, এই অস্থিরতাকে কিন্তু আমাদের অবশ্যই কন্ট্রোল করতে হবে। বৃহস্পতি তিনটে রাশিতে অবস্থান করবে দু হাজার ছাব্বিশে। এগারোই মার্চ বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবেন, মার্গী গতিতে ফিরে আসবেন মিথুন রাশিতে। তারপর সেকেন্ড জুন বৃহস্পতি কর্কটে ট্রানজিট করবেন। থার্টি ফার্স্ট অক্টোবর কর্কট থেকে চলে যাবেন সিংহতে এবং সিংহ রাশিতে বক্রগতিতে বৃহস্পতি যাবেন থার্টিন ডিসেম্বর। সেকেন্ড জুন থেকে থার্টি ফার্স্ট অক্টোবর যখন বৃহস্পতি কর্কটে থাকবেন, তখন বৃহস্পতি কিন্তু তার নিজস্ব ধনু রাশি আর মীন রাশির মধ্যে মীন রাশিকে দৃষ্টি প্রদান করবেন। তো এই সময় আবার শনিও কিন্তু বক্রগতিতে থাকবেন। সুতরাং তুঙ্গস্থ বৃহস্পতি, ভেরি স্ট্রং জুপিটার, রেট্রোগ্রাড স্যাটার্নকে দৃষ্টি প্রদান করবেন এবং রেট্রোগ্রাড স্যাটার্নও is very strong. সুতরাং এই সময় কিন্তু আমাদের প্রচুর জীবনে ঘটনাবহুল সময় হবে।
কার্মিক রিলিজ এই জায়গায় কিন্তু বিশেষভাবে হবে। যার জন্মছকে যেরকমভাবে গ্রহ সন্নিবেশ আছে, দশা অন্তর্দশা আছে, অ্যাকর্ডিংলি বাড়ি ছেড়ে চলে যেতে হবে, চাকরি ছেড়ে হয়তো দেশে ফিরে আসতে হতে পারে, দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফের বিচ্ছেদ, সন্তান গৃহ থেকে দূরে চলে যাওয়া, অনেক পুরনো জীবনের অধ্যায়কে একটা অবসান, একটা সমাপ্ত হতে দেখা, এরকম অনেক জীবনের যে পুরনো বিষয়গুলো। এবং এমনিতেই দু হাজার ছাব্বিশ সংখ্যা এক, সুতরাং নতুন অধ্যায়ের বছর, তার সঙ্গে দ্বাদশে শনির অবস্থান। তো জীবনে পুরাতনকে, পুরনোকে, ওল্ডকে কিন্তু আমাদের এবার বিদায় জানাতে হবে এবং বহু রিলিজের সম্মুখীন হতে হবে, তার জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে। দু হাজার ছাব্বিশ ইউনিক বৃহস্পতির খুব স্ট্রং ইনফ্লুয়েন্স থাকছে, তিনটে রাশি থেকে দশটা রাশিকে কানেক্ট হচ্ছে। সুতরাং বৃহস্পতি একটা প্ল্যান বি দিচ্ছে, কিন্তু শর্টস ভিডিওতে যেটা আলোচনা করেছি, মঙ্গলের ভূমিকা কিন্তু দু হাজার ছাব্বিশেও যথেষ্ট গুরুত্বপূর্ণ থাকছে। মঙ্গল বছরের শেষ প্রান্তে একদম রাহুকেতুর অ্যাক্সিসে প্রবেশ করে কেতুযুক্ত হবে এবং এই সময় কিন্তু আমরা আহমেদাবাদ এয়ার ক্র্যাশ পেয়েছিলাম দু হাজার পঁচিশে এইরকম গ্রহ সন্নিবেশে। তো নানান রকম explosive incidents, terrorist attacks, air crashes এবং প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক যে একটা বিশেষ ধ্বংসাত্মক রূপ প্রকৃতির, সেটাও কিন্তু আমরা দু হাজার ছাব্বিশে অবশ্যই এক্সপেক্ট করতে পারি। তো দু হাজার ছাব্বিশের গ্রহ সন্নিবেশগুলো, ট্রানজিটসগুলো যখন যেরকম হবে সেগুলো তো আমরা জেনেই নেব, আমাদের আপনাদের তো রেগুলার বেসিসে আলোচনা হয়ই, কিন্তু ছাব্বিশ খোলার আগে একটু জেনে নেওয়া। বুধের যে রেট্রোগ্রেডগুলো সেগুলো খুব ইম্পর্ট্যান্ট। কুম্ভ রাশিতে বুধ বক্রগতিতে যাবে প্রথম ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে একুশে মার্চ, এবং এই সময়টা কিন্তু রাহুকেতুর অ্যাক্সিসে স্টেলিয়াম। তারপর টোয়েন্টি নাইন জুন থেকে টোয়েন্টি ফোর্থ জুলাই কর্কট আর মিথুন মিলিয়ে বক্রগতি।
আর টোয়েন্টি ফোর্থ অক্টোবর থেকে থার্টিন নভেম্বর তুলা রাশিতে বুধের বক্রগতি। বুধের ইমিডিয়েট যে রিসেন্ট হিস্ট্রি, তাতে আমরা দেখছি যে বুধ যখনই বক্রগতিতে যাচ্ছে তখন বিশেষ বিশেষ ঘটনা ঘটছে এবং কালেকটিভ লেভেলে ছাত্রদের তো একটা আন্দোলন ইত্যাদি হচ্ছেই, পলিটিক্যাল জিওপলিটিক্যাল ইস্যুসও কিন্তু যথেষ্ট এসকালেট করছে। সুতরাং এই বুধের যে রেট্রোগ্রেশন এবং দু হাজার ছাব্বিশে বুধের একটা রেট্রো প্রথম যে রেট্রোগ্রেশনটা হবে তাতে কিন্তু বক্রী বুধ, মঙ্গল, শুক্র, রবি, রাহু একসঙ্গে থাকবে কুম্ভ রাশিতে। সুতরাং একটা বিশেষ একটা মুভমেন্ট, একটা রেভলিউশনারি একটা পরিস্থিতি। অ্যাকোয়ারিয়াস কুম্ভ একটা রেভলিউশনারি ঘর, আন্দোলন বিদ্রোহেরই জায়গা। তো এই বুধ কিন্তু তার বক্রগতির যে ফেজগুলো তাতে বিশেষভাবে একটা খুব টার্ময়েল গ্লোবাল প্ল্যাটফর্মে, গ্লোবালি কিন্তু আমরা টার্ময়েল আশা করতে পারি এবং সেখান থেকে পলিটিক্যাল ইস্যুস, ওয়ারফেয়ার, যুদ্ধ, নানান রকম পরিস্থিতি তৈরি হবে। তো ওভারঅল আমাদের মন্ত্র সাধনাকে আমাদের হাতিয়ার করে আমাদের অবলম্বন করেই চলতে হবে। সারা বছর আমরা যেরকম মন্ত্র সাধনা করে থাকি, তাছাড়া তো আমাদের শিবরাত্রি, নবরাত্রি এগুলো তো আছেই, এবং দু হাজার ছাব্বিশের জন্য তো বিশেষভাবে যে বিষ্ণু নারায়ণের যে এনার্জি, যে পালন শক্তি, পালনকর্তা যিনি, সাস্টেনেবল মডেল, তার জন্য তুলসী মালার কথা তো আপনাদের জানিয়েইছি। এবং তার যে বিষ্ণু নারায়ণের যে অবতার ভগবান শ্রী রামচন্দ্র, তার যে নাম, সেই নামের জপ আমাদের এই সোলার এনার্জিকে আরও ব্যালেন্স করবে, আরও এনহ্যান্স করবে। তো এইভাবে দু হাজার ছাব্বিশের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। দু হাজার ছাব্বিশ যথেষ্ট ঘটনাবহুল হতে চলেছে এবং ইন্ডিভিজুয়ালি আমাদের একটা খুব ব্যালেন্স এবং খুব স্থিরতা আর ধৈর্যর কিন্তু প্রয়োজন আছে।
বৃহস্পতি অবশ্যই আমাদের কভার দেবে, চ্যালেঞ্জেস থাকবে প্রচুর, কিন্তু চ্যালেঞ্জেসকে সঠিকভাবে বারবার আমি দেখবেন যখন আপনারা মেষ থেকে মীন রাশির ভিডিওগুলো দেখবেন তখন তাতে প্রত্যেকটাতে আমি এটা মেনশন করেছি যে ড্যামেজ কন্ট্রোলটাকে টেম্পারামেন্টের সঠিক ব্যবহার দিয়ে মিনিমাইজ করে রাখতে হবে, যাতে বৃহস্পতির সাপোর্টটা আমরা অনেক বেশি মাত্রায় পেতে পারি এবং বৃহস্পতির এনার্জিটা যাতে আমাদের ধার ধার শোধ করতে না খরচা হয়, আমরা যাতে ওই এনার্জিটাকে ইউটিলাইজ করে সুখ ভোগটা করতে পারি। বৃহস্পতির এনার্জিটা যাতে আমাদের ড্যামেজ কন্ট্রোলেই যদি চলে গেল, তাহলে বৃহস্পতির এনার্জিটা আমরা জীবনে এক্সপ্যানশন, গ্রোথ, ডেভেলপমেন্টের জন্য কিন্তু আর পাবো না। সুতরাং ড্যামেজ কন্ট্রোলটা নিজেদের টেম্পারামেন্টকে কন্ট্রোল করে মিনিমাইজ করে রাখতে হবে। যেহেতু মঙ্গল আর বুধ মেন প্লেয়ার হবে এই ড্যামেজে, সুতরাং আমরা যদি আমাদের থিঙ্কিং আর আমাদের টেম্পারামেন্টকে কন্ট্রোলে রাখি দু হাজার ছাব্বিশে, তাহলে আমাদের ড্যামেজটা মিনিমাইজ হবে, লসেস মিনিমাইজড হবে এবং আমরা বৃহস্পতির এনার্জিটাকে অনেক বেশি অপটিমালি রিসিভ করতে পারবো। এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এক্লিপস আমরা জানি যখনই এক্লিপস হবে তখনই এক্লিপসের এক মাস আগে, এক মাস পরে, দু মাস পরে অবধি এক্লিপসের এফেক্ট থাকবে। আমরা এই লাস্ট যে এক্লিপস দেখেছি এবং সেই সময় যে শুক্রের একটা কানেকশন ছিল এক্লিপসের সঙ্গে এই অক্টোবর মাসে, তাতে আমরা আন্দাজ করেছিলাম যে শিল্প জগতে নক্ষত্র পতন হবে এবং সেখানে একাধিক নক্ষত্র পতন হয়েছে এবং তার প্রভাব এই নভেম্বর অবধি, অক্টোবর নভেম্বর মাস দুয়েক তো চলেই। সুতরাং আমরা অভিনয় জগতের ধর্মেন্দ্রজিকেও কিন্তু হারালাম। তো এরকম এই এক্লিপসের প্রভাবগুলো কিন্তু যথেষ্ট স্ট্রং এবং মোটামুটি এক্লিপসের তিরিশ পঁয়তাল্লিশ দিন, দেড় মাস আগে পরে কিন্তু চলতেই থাকে, তো কখনো কখনো দু মাসও চলে। তো এইভাবে এক্লিপসগুলোকেও কিন্তু আমাদের প্রপারলি ফলো করতে হবে। অবশ্য সব যা সঞ্চার হবে, যা গ্রহ সন্নিবেশ হবে, সবই আমরা ডাইরেক্টলি ওই সময় তৎকালীন আলোচনা করব। তবে ওভারঅল কিন্তু আমি যেটা মনে করি যে আমাদের টেম্পারামেন্টকে সঠিক রাখতে হবে এবং তার জন্য ধ্যান, জপ, মন্ত্র সাধনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং আর কিছু যদি আমরা না পারি, প্রতিদিন যদি ওই জয় সিয়ারাম, রাম রাম শ্রীরাম শ্রীরাম এই জপটাও যদি আমরা কয়েক মালা একটা তুলসী মালাতে করে নিতে পারি, একটা কিন্তু আমাদের সেফটি নেট তৈরি হয়ে যাবে, ইমিউনিটি কিন্তু একটা বৃদ্ধি পাবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।